জয় গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, Guru O Shishyer Avedatbta'। তোমাদিগকে আমি প্রাণের অধিক ভালোবাসি। সৎ, সাধু, মহৎ, পরহিত প্রাণ এবং ঈশ্বরানুগত হইয়া তোমরা আমার সেই ভালোবাসার মর্যাদা রক্ষা করিতে চেষ্টা পাইও। আমি তোমাদিগকে আমার সহিত অভিন্ন সত্তা বলিয়া জ্ঞান করিয়া থাকি। তোমাদের সকল সুখ দুঃখ, পাপ পুণ্য, ধর্ম অধর্ম, কৃতিত্ব অসাফল্য সব আমার নিজেরই দোষ বা গুণ বলিয়া জ্ঞান করিয়া থাকি। তোমরা যখন সত্য পথে ওঠো তখন নিজেকেই ঊর্ধ্বগামী বলিয়া উপলব্ধি করি। তোমরা যখন অসৎ পথে নামো তখন নিজেকেই অধঃপাত বিপন্ন বলিয়া মনে করি। তোমাদের উত্থানে আমার উত্থান, তোমাদের পতনে আমার পতন। এই বোধ আমার এত তীব্র যে তোমাদের চিন্তায় আমি আমার নিজের অশন বসন, নিদ্রা ও বিশ্রাম বিস্মিত হইয়া গিয়াছি। Hariomm.